আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, গ্রামে না আসলে বোঝাই যাবে না যে দুনিয়াটা এত সুন্দর আর গ্রামগুলো এত সুন্দর হয়। আসলে যারা শহরে থাকে তারা গ্রামের মর্মই বোঝে না, আর যখন কোনো সময় গ্রামে আসে তখন তারা বুঝতে পারে যে গ্রাম মানে কি সৌন্দর্য, গ্রাম মানে প্রকৃতি, গ্রাম মানেই অনেক কিছু যা চোখ জুড়িয়ে যায় দেখলে। যেমন এই সময়টা দেখেন ক্ষেতের মধ্যে কত রকমের ফসল, সর্ষে ক্ষেত, তার মধ্যে দেখেন ধানের বীজ রোপণ করে রাখছে, আবারও ধান হবে তাই ধানের বীজ রোপণ করছে। চারিদিকে দেখেন কি সুন্দর, কি সুন্দর, যেন পৃথিবীতে আল্লাহর এক অপরূপ সৃষ্টি এই গ্রাম। গ্রামের সৌন্দর্য, পৃথিবীর সৌন্দর্য দেখে কখনো মরতে মন চাবে না, মন চাবে যে সারা জীবন এগুলা দেখি। কত সুন্দর জীবন মানুষের, কিন্তু সবাইকে চলে যেতে হবে একদিন, এটাও মনে রাখতে হবে। দেখেন এখানে এই জমিটা ফাঁকা পড়ে আছে, কারণ এখানে দলে ভরা, এটা পরিষ্কার হয়নি, ধান লাগাবে। এখানে দেখেন আবার ওখানে বীজ বড় বড় হয়ে গেছে, এখানে আবার দেখেন বীজটা বুনছে, বীজ বুনে রাখছে। বোনার কারণ এই জন্যে যে পাখি এসে না খায়, এই জন্য দেখেন আবার কাকতারোয়া বানায় রাখছে। মানুষের কেমন বুদ্ধি, গ্রামের মানুষেরা দেখেন কত বুদ্ধি রাখে মাথায়, কাকতারোয়া বানায় রাখছে পকপকালিয়ে যেন পাখি যেন খাইতে না পারে, বীজটা নষ্ট করতে না পারে। এই জন্য গ্রামের মানুষ অনেক কিছু জানে, অনেক কিছু দেখে, অনেক কিছু মানে। এই এখানে দেখেন পুকুরের মতো পানি জমা রাখছে, কারণ এটা জমিটা উর্বর করতেছে, মানে শক্তিশালী করার জন্য পানিটা দিয়ে রাখছে। এখানে দেখেন কিছু ছাগল চড়াচ্ছে শীতের সময়, তারপরেও কিন্তু গ্রামের মানুষ ঘরে বসে থাকে, শীত পাহারা দেয় না। তারা দেখেন বিলে পাথারে চলে আসছে, ছাগল খাওয়াচ্ছে, আর এই অপরূপ দৃষ্টি আকর্ষণ করছে সেই সর্ষে ফুলের মধ্যে। গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই ঐতিহাসিক, গ্রাম মানেই সব কিছু। আমরা গ্রামের মানুষ গ্রামেই থাকতে চাই, কোথাও যেতে চাই না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার গ্রামটা অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।